ঘূর্ণিঝড় রেমালের কারণে ঢাকাতে প্রচুর বৃষ্টি। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির কারণে ট্রাফিক জ্যাম লেগেই রয়েছে। তো অনেক গাড়ি আটকে রেখেছে বৃষ্টির কারণে, জ্যামজট, ট্রাফিক জ্যামের অনেকেই অফিস টাইমলি যেতে পারতেছে না। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে বনানীতে, ঢাকা বনানীতে। আপনাদের এলাকায় যেখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের কারণে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং এই বৃষ্টিতে ভোগান্তিতে মানুষ। তো আপনাদের এলাকায় যেখানেই বৃষ্টি হচ্ছে না কেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। পুরা ঢাকা সিটিতে এই মুহূর্তে বৃষ্টির পানিতে অনেক জায়গায় তলিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, কী পরিমাণের বৃষ্টি পড়তেছে। সুপ্রিয় দর্শক, অবশ্যই এই ঘূর্ণিঝড়ে একটু সাবধানে চলবেন এবং অফিসে যেতে হলে অবশ্যই ছাতাটি অবশ্যই নিয়ে বের হবেন। আর দেখতেই পাচ্ছেন কী পরিমাণের বৃষ্টি হচ্ছে, ভোগান্তিতে অনেকেই অফিসে টাইমলি যেতে পারতেছে না। এই মুহূর্তে ঢাকাতে প্রচণ্ড বৃষ্টি।